আপনারা সহ।
اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وبارك وسلم. اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. اللهم أنت السلام ومنك السلام وإليك يرجع السلام، حينا ربنا بالسلام وادخلنا دار السلام، تباركت ربنا وتعاليت يا ذا الجلال والإكرام. ربنا أتمم لنا نورنا ويغفر لنا إنك على كل شيء قدير. يا رب العالمين، يا أرحم الراحمين، يا الله. আয় রাব্বুল আলামিন, সফর মাসের শেষ জুম্মা মুবারক রাত্রিময়, আয় রাব্বুল আলামিন, আমরা কতিপয় গুনাহগার, আয় রাব্বুল আলামিন, গুনার বোঝা মাথায় নিয়া দুইখানা খালি হাত উঠাইলাম রে আল্লাহ, খতমে গাউসিয়া শরীফ আদায় করেছি, তোমার হাবিবুল্লাহর প্রতি প্রাণে ভরে দুরূদ সালাম পাঠ করলাম, তোমার ইসমে জাতের জিকির করলাম, সূরা ফাতিহা, সূরা ইখলাস শরীফ তেলাওয়াত করলাম। এর ভুল ত্রুটিগুলো মার্জনা করে তোমার কুদরতি কদমে কবুল আর মঞ্জুর করে নাও।
আমিন।
এর হাদিয়াটুকু সোনার মদিনায় সবুজ গম্বুজের নিচে দয়াল নবী, উম্মতের কান্ডারি নবী, দু জাহানের বাদশা নবী, সাইয়্যিদুল মুরসালিন নবী, শাফিউল মুজনবিন নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, নূরুন আলা নূরুন নবী, সমস্ত নবীদের নবী, কুল কায়নাতের নবী, রহমাতুল লিল আলামিন, সাইয়্যিদুল মুরসালিন, রাব্বুল আলামিন, হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকে আজকের হাদিয়াটুকু তুমি পৌঁছায়া দাও।
আমিন।
আয় রাব্বুল আলামিন, আদম সফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত 1 লক্ষ মতান্তরে 2,24,000 পয়গম্বরের রুহ রয়ে আজকের হাদিয়াটুকু পৌঁছায় দাও। আয় আল্লাহ, যত গাউস কুতুব ওলি আবদাল শুহাদায়ে সিদ্দিকিন আইয়ামে মুস্তাহিদিন সলফে সালিহিন খুলাফায়ে রাশিদিন যাররা পরিমাণ ঈমান নিয়ে তোমার বন্ধুর মুহাব্বত নিয়ে অন্ধকার কবরে শুয়ে আছে, আজকের হাদিয়াটুকু তাদের কবরে কবরে পৌঁছায়া দাও। আয় আল্লাহ, বিশেষ করে রাব্বুল আলামিন, আমাদের দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, মায়ের বংশ, বাবার বংশ, দাদার বংশ, দাদির বংশ, নানার বংশ, নানির বংশ, শ্বশুরের বংশ, শাশুড়ির বংশ, যে যেখানে অন্ধকার কবরে শুয়ে আছে রাব্বুল আলামিন, আজকের হাদিয়াটুকু তাদের কবরে কবরে পৌঁছাইয়া দাও। ইয়া রাব্বুল আলামিন, বিশেষ করে রাব্বুল আলামিন, আমাদের হুজুর কেবলার পরিবার পরিজন বর্গ যারা ইন্তেকাল করেছে, দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছে, আয় রাব্বুল আলামিন, আজকের হাদিয়াটুকু তাদের কবরে কবরে পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ, তামাম পৃথিবীর আনাচে কানাচে যেখানে আমাদের পীর ভাইরা অন্ধকার কবরস্থ শুয়ে আছে, কবরে শুয়ে আছে, আজকের হাদিয়াটুকু তাদের কবরে কবরে পৌঁছাইয়া দাও। আয় রাব্বুল আলামিন, পৃথিবীতে অজানা অনেক মানুষ রয়েছে রব্বুল আলামিন, বেওয়ারিশ লাশ হিসাবে দাফন করা হয়েছে রব্বুল আলামিন, তাদের জন্য হয়তো দোয়া করার কেউ নাই রে আল্লাহ। এই মজলিস থেকে আমরা তাদের রব্বুল আলামিন, তাদের পক্ষ থেকে আমরা গুনাহগার দোয়া চাই, তাদেরকেও আল্লাহ তুমি ক্ষমা করে দাও। ইয়া রাব্বুল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ, আমরা এখানে রাব্বুল আলামিন অনেকে শিক্ষার্থী, ইয়া রাব্বুল আলামিন, তোমার বন্ধুর পথ মত আদর্শ মতে আমরা রাব্বুল আলামিন জীবন পরিচালনা করার চেষ্টা করি আল্লাহ। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা থাকার চেষ্টা করি রাব্বুল আলামিন। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার লোক আমরা। আয় রাব্বুল আলামিন, ইয়া আল্লাহ, এই যুবকদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় রাব্বুল আলামিন, প্রত্যেকের নেক মকসুদ তুমি পূরণ করে দাও। যে যে আশা নিয়ে, যে যে নেক মকসুদ নিয়ে তোমার দরবারে দুইখানা খালি হাত বাড়িয়েছে, আয় রাব্বুল আলামিন, প্রত্যেকের মনের বাসনা তুমি পূরণ করে দাও। আয় রাব্বুল আলামিন, অনেকে দোয়া চায়, রাব্বুল আলামিন, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, তোমার তো জানার বাকি নাই রে আল্লাহ, কে কোন পেরেশানিতে আছে, কে কোন কষ্টে আছে রাব্বুল আলামিন, প্রত্যেকের মনের নেক মকসুদ তুমি পূরণ করে দাও আল্লাহ। আয় রাব্বুল আলামিন, আমাদের প্রত্যেকের ঘরে তোমার খাস রহমত দান করো। আসমানি বালা, হাওয়াই বালা, সমস্ত প্রকার বালা মুসিবত থেকে আমাদের পরিবার পরিজনকে তুমি হেফাজত করো। اللهم إني أعوذ بك من البرص والجنون والجذام ومن سيئ الأسقام. يا مقلب القلوب ثبت قلبي على دينك يا الله. يا مقلب القلوب ثبت قلبي على دينك يا الله. আয় রাব্বুল আলামিন, আয় রাব্বুল আলামিন, অনেক বেকার ভাইরা জুয়া চেয়েছে রাব্বুল আলামিন, আমাদের গরিবী হালাত তুমি দূর করে দাও। আয় রাব্বুল আলামিন, আমাদের ঋণ পরিশোধ করার তৌফিক দাও। আয় রাব্বুল আলামিন, আমাদের আর্থিক অবস্থা সচ্ছল করে দাও, কর্মসংস্থানের ব্যবস্থা করে দাও। আয় রাব্বুল আলামিন, আমাদের জীবন থেকে হতাশা দূর করে দাও। আয় রাব্বুল আলামিন, তোমার রহমতের ছায়াতলে আমাদেরকে রাব্বুল আলামিন ছায়া দান করো। আয় রাব্বুল আলামিন, মা বোনদেরকে আবেদা সালেহা সিদ্দিকী হিসাবে কবুল আর মঞ্জুর করে নাও। আমাদের সন্তানগুলোকে নেক সন্তান হিসেবে কবুল আর মঞ্জুর করে নাও। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদায় থাকার তৌফিক দাও। আয় রাব্বুল আলামিন, শাওনের ভাই দেশের বাইরে প্রবাস জীবনে গিয়েছে রাব্বুল আলামিন, আয় আল্লাহ, তুমি আল্লাহ ওনার জিম্মাদার হয়ে যাও। বিভিন্ন বালা মুসিবত থেকে রাব্বুল আলামিন তুমি ওনাকে হেফাজত করো, কর্মসংস্থানের ব্যবস্থা করে দাও। আয় রাব্বুল আলামিন, এমনই ভাবে যারা অসুস্থ রাব্বুল আলামিন, বিভিন্ন বাসা বাড়িতে, হসপিটাল, মেডিকেল, রাব্বুল আলামিন প্রত্যেককে তুমি শেফা আজেলা দান করে দাও। আয় আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া আল্লাহ, জীবনে একবার হলেও হজ্জে বাইতুল্লাহ, জিয়ারতে মদিনা নসিব করো। তোমার বন্ধুকে না দেখাইয়া রাব্বুল আলামিন কবর দেশে নিও না।
রব্বুল আলামিন, গুনাহ মাফ না করাইয়া কবর দেশে নিও না, ইমানদার মুত্তাকি না বানাইয়া কবর দেশে দিও না। আয় রাব্বুল আলামিন, তোমার বন্ধুর আশিক না বানাইয়া কবর দেশে নিও না আল্লাহ। মৃত্যু দিবা, দুঃখ নাই, তোমার নবীর রওজার সামনে দাঁড়াইয়া দাঁড়াইয়া সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলে ডাকার তৌফিক দাও আল্লাহ। আয় রাব্বুল আলামিন, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম। ও আল্লাহ, তোমার তো জানার বাকি নাই রে আল্লাহ। আমি আবারও বলি, ইয়া রাব্বুল আলামিন, আমাদের প্রত্যেকের পেরেশানি তুমি দূর করে দাও। আমিন। বিশেষ করে আমাদের পিতামাতা যারা এখনো বেঁচে আছে, রাব্বুল আলামিন, পিতামাতাকে তুমি নেক হায়াত দান করো। আমিন। আয় রাব্বুল আলামিন, মা বাবাকে ক্ষমা করে দাও। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া কুর রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় রাব্বুল আলামিন, কিছুদিন পর নূর নবীজি আগমনের মাস, রবিউল আউয়াল মাস। আয় রাব্বুল আলামিন, হুজুর কেবলারা বাংলার জমিনে আসবে। রাব্বুল আলামিন, যেন সুস্থতার সহিত সুন্দরভাবে আসতে পারে সেই তৌফিক দাও। আয় আল্লাহ, এই দেশকে তুমি শান্তিময় করে দাও। বিভিন্ন রাব্বুল আলামিন অসামাজিক কার্যকলাপ আয় রাব্বুল আলামিন এই দেশ থেকে তুমি ছিন্ন করে দাও। আয় রাব্বুল আলামিন, এই দেশের উপর তোমার খাস রহমত দান করো। এই শাহজালালের দেশ, শাহ পরানের দেশ, শাহ মখদুমের, শাহ রাস্তি রহমতুল্লাহ আলাইহি, শাহ বাগদাদি রহমতুল্লাহ দেশে আয় রাব্বুল আলামিন তোমার খাস রহমত দান করো। আয় রাব্বুল আলামিন, যারা দেশকে নিয়ে চক্রান্ত করে, রাব্বুল আলামিন তুমি তাদেরকে নাস্তে নাবুদ করে দাও। আয় রাব্বুল আলামিন, যারা সুন্নিয়াতের ক্ষতি করতে চায় তাদেরকে তুমি নাস্তে নাবুদ বানাইয়া দাও। বর্তমান যুগে আয় রাব্বুল আলামিন, বর্তমান যুগে বাতিল ফেরকাদের হাত থেকে আমাদের ছেলে সন্তানদেরকে রাব্বুল আলামিন তুমি রক্ষা করো। আয় রাব্বুল আলামিন, এই ফিতনা ফাসাদ থেকে রাব্বুল আলামিন আমাদের ঈমানকে রক্ষা করো। আয় রাব্বুল আলামিন, মৃত্যুর আগ পর্যন্ত যেন তোমার হাবিবুল্লাহর মহব্বত নিয়ে অন্তরে থাকতে পারে সেই তৌফিক দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশি সাইয়্যিদি মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আওলাদিহি ওয়া আজওয়াজিহি ওয়া যুররিয়াতিহি ওয়া আহলি বাইতিহি ওয়া উলামাই আহলি সুন্নতি আজমাইন। আমিন, আমিন, ইয়া রাব্বুল আলামিন। ইয়া আল্লাহ, আখিরি ফরিয়াদ, যখন মৃত্যুর কোলে ঢুকে ঢলে পড়বো, আয় রাব্বুল আলামিন, ওই কঠিন মুহূর্তে আজরাইলের চেহারা নয়, তোমার হাবিবুল্লাহর নুরানি চেহারা দেখাইয়া আমাদের প্রত্যেকের দিলে এবং জবানে জারি করি মধুর কালেমা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।